হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম বিশাল লুরের কালেকশন। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম বিভিন্ন কালারের লুর, বিভিন্ন সিস্টেমের। এই আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছেরও আপনার চারটা কালার আছে, সাথে বড়শি দেওয়া আছে। এই হচ্ছে চারটা কালার, ঠিক আছে। আপনাদের যাদের বিভিন্ন ধরনের লুর লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তারপর মাছ আছে তিনটা কালার, এই আছে তিনটা কালারের মাছ। আরও আমাদের মাছ আসতেছে। তারপরে ব্যাঙ আছে বিভিন্ন ধরনের, একদম যারা পাইকারি ব্যাঙ নিতে চান তারা নিতে পারেন। এই বিভিন্ন কালারের এই ধরনের ব্যাঙের কালেকশন আমাদের অফুরন্ত, আরও ব্যাঙ আসতেছে। এবং এবার আছে ছোট ব্যাঙ, এই ছোট ব্যাঙও তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এটা হলো বড়শি দেওয়া। আবার যারা বড়শি ছাড়া চাচ্ছেন তাদের জন্য হলো এই ব্যাঙটা। এই ব্যাঙটার ভিতরে বড়শি ঢোকানোর জন্য ছিদ্র করা আছে, এটা বড়শি দিয়ে নেবেন। এটা পাইকারি দামে দেওয়া হবে, খুব কম দামেই। আর এই যে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছগুলাও বিভিন্ন ধরনের রাক্ষসী মাছ ধরার জন্য ব্যবহার করা হয়। একটা আমি খুলে ওপেন করে দেখাচ্ছি আপনাদের। এই যে এই গোনোটার সাথে থাকবে যাতে ভেটকি মাছের আপনার কামড় দিলে না কেটে না যায়।
কান দিয়ে যাতে না কাটতে পারে।
হ্যাঁ, যাতে কান দিয়ে না কাটে, ওদের ওখানে করাতের মতো থাকে তো, এই জন্য এই তারটা ব্যবহার করা হয়েছে। আর এটারও আপনার তিন চারটা কালার আছে, এটারও তিনটা চারটা কালার আছে। আপনাদের যাদের প্রয়োজন যে কালারটা, আমাকে স্ক্রিনশট নিয়ে আপনারা দিলে আমি আপনাদেরকে দিতে পারবো। এটা আমাদের পাইকারিও আমরা সেল করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যাদের পাইকারি প্রয়োজন, বিভিন্ন ধরনের কালেকশন, আমাদের মাছ ধরা যাবতীয় সব কিছুই আমাদের কালেকশনে আছে, আপনারা নিতে পারেন। আমরা খুব পাইকারি মূল্যে, সুলভ মূল্যে পাইকারি হোলসেল করে থাকি সারা বাংলাদেশেই।
এগুলা সম্পূর্ণ আপনার খুব ভালো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টই আমরা এনে থাকি। এটা পিছনে ছিদ্র করা আছে এবং খুব ভালো একটা কোয়ালিটির। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর পাইকারি নিতে চাইলেও যোগাযোগ করবেন। আমাদের আরও অনেক কালেকশন আসতেছে, আরও আপনাদের সামনে আসলে ভিডিও নিয়ে আসব। সবাই এই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটা, যাতে নতুন নতুন ভিডিও আপনারা পান। আর সবাই একটা লাইক দিয়ে রাখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।